নমস্কার বন্ধুরা, আমি এখন পুরীর সমুদ্র সৈকতে। জল যখন তখন এসে ভাসিয়ে দিচ্ছে, আপনারা দেখুন। সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। ওই যে আমার বাপি, মা বসে আছে, জল আসছে। সবাই বলছে রেডি হয়ে থাকো জুতো পায়ে দিয়ে, যখন তখন জল চলে আসছে। আমরা যেখানে বসেছি সেইখানে। অপূর্ব সুন্দর দৃশ্য।
সিঙ্গাড়া, সিঙ্গাড়া।
এর মধ্যে সিঙ্গারা বিক্রি চলছে, মিষ্টি বিক্রি চলছে, ম্যাগি, ভুট্টা, কি নেই, সব আছে, যা চাইবেন তাই পাবেন।
সিঙ্গাড়া, মিষ্টি।
আপাতত এইটুকু, টাটা, জয় জগন্নাথ।